এই বিচারপতি মানিক এদেশের আলেমদের বক্তাদের তিনি লিস্ট তৈরি করেছিলেন, করে মানে স্বৈরাচারদের হাতে দিয়েছিলেন যে একশো ষোলো জন আলেম, তাদের লিস্ট তৈরি করা হয়েছিল, ওনারা ওয়াজ করতে পারবে না, এটা এটা বিভিন্ন নির্দেশ বিভিন্ন জায়গায়, যার ফলশ্রুতিতে এর কিছুদিন পরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাহফিল বন্ধ করা শুরু করছে। বাংলাদেশের ইতিহাস আমরা এটা দেখি নাই। আমার বেশ কিছু মাহফিল মাহফিল চলাকালীন অবস্থা চট্টগ্রাম সাতকানিয়ায় এই স্বৈরাচারদের দালাল তারা কি করেছে, এক চেয়ারম্যানের চেয়ারম্যান সরাসরি মাহফিল বন্ধ করে দেয়, সেখান থেকে পালিয়ে আসতে হয়েছে। আমরা আমরা কি চোর ডাকাত? মানে কেমন ভুতুরে শাসন তৈরি করেছিল গত সতেরো বছর এই কুলাঙ্গার এরা, কত বড় জালিম, কত বড় স্বৈরাচার। তো তোরা আলেমদের লিস্ট তৈরি করো। আজকে ওই সেই বিচারপতি মানে কোথায়? উনি পালানোর সময় ওনার লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছিল, কিন্তু সে টাকাও তাকে সেভ করতে পারে নাই। ওনার দাদার বাড়ি যে এলাকা, ধরেন ভারতে, ভারতে গিয়ে সে টাকা সব নিয়ে নিয়েছে, আবার তাকে পুশব্যাক করছে বাংলাদেশে। একটা কলাপাতে কলাপাতার উপর শুয়ে আছে, মশা কামড়াচ্ছে। যে মানুষটা ঢাকা শহরে বাড়ি, ফ্ল্যাট, কোটি টাকার মালিক, সরকারি টাকা চুরি করছে, দুর্নীতি করছে বিচারের নামে, আজকে ওনার কি করুণ পরিণতি? ওনার চেহারা দেখে তো মনে হয় না সে কি বিচারপতি মানিক কিনা, যে মেকআপ টেকআপ করে আসতো। আজকে কোথায়? করেন আলেমদের লিস্ট তৈরি করেন বেশি বেশি করে আলেমদের লিস্ট তৈরি। আপনারা তো চোরদের লিস্ট তৈরি করতে পারেন না। আপনার যে স্বৈরাচার দলের যারা ধর্ষণকারী, এই ধর্ষণকারীদের লিস্ট তৈরি করতে পারেন নাই। আপনার দলের যারা বিদেশে টাকা পাচার করে যারা, এই চোরদের তো লিস্ট তৈরি করতে পারেননি আপনি। আর নিরপরাধ আলেমদের পান না তো কোথা? কেন হুজুররা তো অসহায়, কারণ আলেমদের কোনো বড় বড় পদে কেউ নাই যে ওনাদের কেউ বাঁচাবে। আলেমদেরকে ধরে ধরে আয়না ঘরে ওনাকে ওনাদের ওনারা রেখে দিত। আয়নাঘর বানিয়েছিল এই স্বৈরাচাররা আলেমদেরকে কষ্ট দেওয়ার জন্য। অনেক ওলামায়ে কেরাম বলছে আয়নাঘর মানে এই যুগের একটা কবরস্থান, এটা আরেক ধরনের কবর, যে দুনিয়াতে থেকেই যেন কবরের স্বাদ পাওয়া যায়, এটাকে বলা হয় আয়নাঘর। আয়নাঘর কাকে বলে? যে জীবিত অবস্থায় কবরের স্বাদ পেয়ে গেলেন। আমার তো মনে হয় এই আয়নাঘরের ভিতরে আজকে এই বিচারপতি, ওরা যে বিচারপতি বানায় সেও আরেকজন প্রতিবন্ধী মনে করি, তাকেও ওখানে ঢোকানো উচিত। সে আলেমদেরকে কথায় কথায় টকশোতে অমুক আলেমকে আমি ফাঁসি দিই, অমুক আলেমের বিরুদ্ধে হুজুর দেখতে পারে না, আলেমদের বিরুদ্ধে শুধু গালি। আজকে আমার তো মনে হয় এই ওলামায়ে কেরাম চোখের পানি আল্লাহ কবুল করছে। তাছাড়া এত ছোট্ট বিষয়ে, সিম্পল একটা বিষয় তাদের পতন। আসলে যুগে যুগে ফেরাউন, নমরুদ, হামান এদের পতন হয়েছে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে, অনেক বড় কোনো ঘটনা তাদের পতন হয় নাই। নমরুদের পতন হয়েছিল একটা প্রতিবন্ধী মশা নাকের ভিতরে ঢুকে যায়, মশা তো সেখানে ঢুকে হামলা করা শুরু করছে, তাও আবার অর্ধেক পা ভেঙে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহ কত বড় কৌশলী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমি শ্রেষ্ঠ কৌশলী, ওরা কৌশল করেছিল, আমি সবচেয়ে বড় কৌশলী। নমরুদকে আল্লাহ বিদায় করেছে প্রতিবন্ধী ন্যাংরা মশা দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন একইভাবে ফেরাউনের বিদায় হয়েছে, পানির ভিতরে কোনো মুসা আলাইহিস সালাম কোনো সেনাবাহিনী কোনো হামলা করতে হয় নাই। আর বর্তমান সময়ের ফেরাউনের পতন হয়ে গেল এই যুগের আমাদের ছাত্রদের ছাত্র নামক আবাবিল পাখিদের দ্বারা। এই ছোট ছোট ছাত্ররা আজকে এই স্বৈরাচারদের পতন করেছে।